হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। সন্ধ্যার কাজকর্ম দিয়ে ভিডিওটি শুরু করলাম। এখন হচ্ছে সন্ধ্যা, তো আমি একটু নাস্তা আনালাম বাইরের থেকে, আমি আনিনি, বাচ্চারা ওর বাবার সাথে বাইরে গিয়েছিল, তখন আমি বললাম যে একটু নাস্তা দিও, তাহলে ওদের জন্য এখন আর কষ্ট করে কোনো কিছু রান্না করা লাগবে না। তো ওরা বাইরে গিয়েছিল আর এই নাস্তাগুলো আনছিল, অল্প কিছু নাস্তা যা ওরাই খেতে পারে। আর আমি একটু দেরি করে দুপুরে ভাত খেয়েছি, এজন্য হচ্ছে যে আমার আর এখন নাস্তা করার প্রয়োজন নেই। আর এই যে যে নাস্তাটা আনছে এটা ওদের, এটা সম্পূর্ণ লাগবে না, ওরা একটা একটা পুরি খাওয়ার পরেই আর খেতে চাবে না। তো এই জন্য তারপর আমি দেখলাম যে ওর বাবা একটু বেশি দিচ্ছে, হয়তো মনে করছে আমিও খাবো। যাই হোক, ভিডিওর ভিতরে দেখতে পারবেন যে একটা কবুতরের বাচ্চা আছে। তো বড় ছেলেটা বাচ্চাটা গেছিল আনতে ওর বাবার সাথে। ও আসলে আমার বারবার বলতেছে কবুতর কি, তো আমি বলতেছিলাম যে একটা পাখি। পরে ওর বাবারে বলতেছে যে আমিও তোমার সাথে যাব পাখির বাসা, পাখির ঘর দেখতে, পাখি কেমন ঘরে থাকে আমিও দেখতে যাব। তো ওর বাবা নিয়ে গেছে ওরে। আর এদিকে হচ্ছে যে ছোটো ছেলেটা অনেক কান্না করতেছিল। তো আমি বলছি যে আচ্ছা তুমি রেডি হয়ে বসে থাকো, তোমার বাবা এসে তোমার নিয়ে যাবে। পরে হচ্ছে যে ওর বাবা আসছে, আসার পরে ওরে নিচে নিয়ে গেছে আর নিচে নিয়ে এই নাস্তাগুলো নিয়ে আসছে। আর এই তো এই যে কবুতরের বাচ্চাটা আনছে। আর আনার পরে আমার ছেলেদের যে কৌতূহল, যে খুশি, বলে যে এটা পাখির বাচ্চা, মানে ওরা আগে এরকমভাবে দেখেনি যে বাসায় আনা হয়েছে। আর আগে তো আর একটু ছোটো ছিল, এই জন্য অতটা বুঝতো না। আর এই যে ওদের একটু আমি খাবার দিলাম, ভিতরে একটা বাটিতে পানি, একটা বাটিতে চাল দিছি। তো এখন দেখতেছি যে দুইটা বাটি একসাথে ভিতরে হয় না, এই জন্য আমি একটু ঢেলে দিচ্ছি। আর এটাও একটু পরেই জবাই দিয়ে ফেলবো। তো ওর বাবা বলতেছে যে একটু দেরিতে দাও, ওরা একটু কতক্ষণ দেখুক, দেখলে ওদেরও ভালো লাগবে, তারপর হচ্ছে যে তুমি এটাকে দিয়ে দিও। তো এই জন্য হচ্ছে যে ওদের জন্যই একটু দেরি করলাম, দেরি করে হচ্ছে যে পরে বাচ্চাটায় জবাই দিয়ে দেবো। আর এদিকে যে কিছু বাজার আনছিল, এইখানে একটা সরিষার তেল, সরিষার তেলটা হচ্ছে যে কারখানা থেকে অরিজিনাল তেল আনছিল। আর ওদিকে পোলাও চাল, তারপরে বিরিয়ানি মশলা, এগুলো খাওয়ার জন্য আনছে। আর এই যে নতুন আলু, এইটা যে কতটা ঝামেলা, যে এই ঝামেলা ভোগ করতেছে সেই জানে।
আসলে ছোট ছোট আলু, একদম যাকে বলে গুঁড়ি গুঁড়ি আলু, যেটা হাতে ধরতেই তো এই যে আমি যে ছিলাচ্ছি এগুলো হয়তো একটু বড় দেখাচ্ছে, কিন্তু একদম বিন্দু বিন্দু আলু। আসলে এটা আমি যে কীভাবে ছিলবো আমিও জানি না। আমি ওর বাবাকে বারবার বলতেছিলাম যে বাচ্চা নিয়ে সংসার করি তুমি বুঝো না, এত ছোট আলু আনলে আমি কীভাবে ছিলবো। তার মধ্যে এবার এই ছোট আলু দিয়ে আলুর দম বানাতে হবে। এজন্য হচ্ছে যে আমি ভাবতেছি যে এখন কোনো কাজকর্ম নেই, বাবুরাও খেলতেছে, তো এই সুযোগে হচ্ছে যে আমি একটু আলুটা ছিলে নিই। ওদিকে তো এই যে এদিকে এই যে রাত হয়তো দেখতে পাচ্ছেন, এই রাতের বেলা আমরা বিরিয়ানি রান্না করতেছিলাম। তো বিরিয়ানি সব কিছু আমি রেডি করছিলাম, সব কিছু বেটে কেটে কুটে সব কিছু আমি রেডি করছিলাম। আর পরে ওর বাবা বসিয়ে দিচ্ছিল, বাবুরা ওদিকে আমার খুব বিরক্তি করতেছিল, এ কারণে হচ্ছে যে ওর বাবা এই বিরিয়ানিটা বসিয়ে দিচ্ছিল। আর আমার ঢাকনা ছিল না, এখানে একটা পাতিলের উপর আর একটা পাতিল বসিয়ে দিয়ে তারপরে চারপাশ থেকে আটা দিয়ে মুখটা ঢেকে দিয়েছে। হয়তো কেউ দেখলে বুঝবেন যে এটা কীভাবে কী দেওয়া হয়েছে। আর এতে যে বিরিয়ানিটা হয়ে গেছিলো, তো নিজেও নিছি এবং অন্য সবাইকেও খেতে দিছিলাম। সবাইকে দেওয়ার শেষে লাস্টে হচ্ছে যে আমি খাচ্ছিলাম। এটাই তো মহিলাদের নিয়ম। আর এটা একটু ভিডিও করে নিলাম। আমার ভিডিওতে ভুল ত্রুটি হলে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর আমার একটু সবাই একটু সাপোর্ট করবেন। এখানে ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।